ঘন স্বাস্থ্যোজ্জ্বল লম্বা চুল সকলেই পছন্দ করে। লম্বা না হোক, অ্যাটলিস্ট স্বাস্থ্যোজ্জ্বল চুল সকলেরই কাম্য হয়। চুলের স্বাস্থ্য বজায় থাকলে সাধারণভাবেই যে কোনো স্টাইলিং করা যায়। চুল থাকতে চুলের মর্ম সবাই বুঝতে পারে না, সেম আমিও ছিলাম, থেকে শিখেছি কিভাবে চুলের যত্ন নিতে হয়। তো তোমাদের সঙ্গেও কিছু টিপস শেয়ার করে নেব, আর তারপর শেয়ার করে নেব Balayam Yoga আমরা কিভাবে করে নিতে পারি এবং Balayam Yoga করলে আমাদের চুলের, বিশেষত চুল এবং স্কিনের স্বাস্থ্য কিভাবে বজায় থাকে। চুলের যত্ন নেওয়ার জন্য যে সাধারণ কিছু টিপসগুলো তোমরা সব সময় খেয়াল রাখবে সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিই প্রথমেই। প্রথমত, নিয়মিত চুল আঁচড়াবে প্রতিদিন ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে অবশ্য করে চুল আঁচড়ে নেবে। এতে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ে, চুল পড়া কমে। হালকা শ্যাম্পু ব্যবহার করবে, খুব বেশি রাসায়নিকযুক্ত শ্যাম্পু ব্যবহার করা একদমই উচিত নয়। হালকা শ্যাম্পু ব্যবহার করো যাতে তোমার চুল আরাম পায়, বেশি রাসায়নিক চুলের জন্য সঠিক নয়। চুলে শ্যাম্পু করে নেওয়ার পরে কন্ডিশনার ব্যবহার করা শুরু করো। হোমমেড কন্ডিশনার বাড়িতে বানিয়েও ব্যবহার করতে পারো, বাজার চলতিও কোনো লাইট কন্ডিশনার ব্যবহার করে নিতেই পারো। এগুলো ছাড়া চুলে গরম জল কখনোই দেবে না, এটা মনে রাখো, এতে চুলের গোড়া শুষ্ক হয়ে যায়। পর্যাপ্ত পরিমাণে জল খাবে, স্বাস্থ্যকর ভিটামিন, প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার, বাড়ির খাবার খাবে। সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চুলকে রক্ষা করার জন্য বাইরে বের হওয়ার সময় স্কার্ফ বা টুপি দিয়ে চুলটা ঢেকে নেবে। চুল খুলে বেরিয়ে যেও না প্লিজ। নিয়মিত চুলের আগা ছেঁটে নেবে, হ্যাঁ, তিন চার মাস অন্তর। অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলতে হবে। চুলের স্টাইলিং খুব বেশি করতে যাবে না। এত জ্ঞান কেন দিলাম জানো? কারণ এই প্রত্যেকটা ভুল একটা সময় আমি করেছি। আমি চাই না এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আর কেউ যাক জীবনের। এবার আসি Balayam Yogaর কথায়। Balayam Yoga সাধারণত চুলের স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে, অকাল পক্কতা রোধ করতে, চুল পড়া কমাতে, যাদের টাক পড়ে যাচ্ছে তাদের টাকে নতুন চুল গজানোর জন্য, যাদের চুল একেবারে পাতলা, স্ট্র্যান্ডগুলো পাতলা, তাদের পাতলা চুল মোটা করার জন্য এই ব্যায়ামটা করে নিতে পারো রেগুলারলি।
বালায়াম ব্যায়ামটি মাথার ত্বকের মৃত ফলিকলগুলিকে পুনরুজ্জীবিত করে, ফলে টাকে চুল গজায়। বালায়াম চুলের ঘনত্ব বাড়াতেও কিন্তু এবং চুলকে শক্তিশালী করতেও সহায়ক। নিয়মিত বালায়াম করলে অকালে চুল পেকে যাওয়া রোধ করা যায়, জিরো খরচায়।
চায়।
বালায়াম একটি শিথিলকরণ প্রক্রিয়া যা মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা চুল পড়ার অন্যতম কারণ। সোজা হয়ে দাঁড়িয়ে বা শির দ্বারা সোজা করে বসতে হবে বা যে কোনো আরামদায়ক স্থানে বসে নেবেন। আসন পেতে নিলে খুব ভালো হয়। নিজের হাতের আঙ্গুলের নখ, চারটে আঙ্গুলের নখ, বুড়ো আঙ্গুলের নখ অবশ্য করে ঘষবে না। তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা এই চারটে আঙ্গুল দুই হাতেরই নখগুলোকে ঘষে নিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এই প্রক্রিয়াটা কন্টিনিউ করে নেবে, দিনে একবার কি দুবার, সকাল সন্ধেও করে নিতে পারো। যদি সকালে সময় করে উঠতে না পারো, বিকেলের দিকে যখন পেটটা খালি থাকবে একটু, তখন এই ব্যায়ামটা করে নিলে সবচেয়ে বেশি বেনিফিটস পাওয়া যাবে। টিনেজার্সদের মধ্যে আজকাল অকালপক্বতার সমস্যা সবচেয়ে বেশি দেখা যায়, তো তারা অবশ্য করে রোজ এই ব্যায়ামটা করবে। এবার একটা প্রিকশনের কথা বলে দিই, কোনোভাবেই কিছুতেই কোনো পরিস্থিতিতেই দুটো বুড়ো আঙ্গুলের নখ কিন্তু ঘষতে যাবে না, তাহলে মুচ্ছাড় হয়ে যাবে, দাড়ি গোঁফ গজাতে শুরু করবে। তাই জন্য মেয়েরা বিশেষ করে অবশ্য করে বুড়ো আঙ্গুল কোনোভাবেই ঘষবে না। ছেলেরা যদি কেউ থেকে থাকো আমার ভিডিও দেখছো, তারা যদি নিজেদের দাড়ির ঘনত্ব বৃদ্ধি করতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমরা বুড়ো আঙ্গুলের নখ ঘষে নিতে পারো পাঁচ থেকে দশ মিনিটের জন্যই। ছ মাস মতো করে দেখে নিতে পারো, রেজাল্ট হয়তো পাওয়া যাবে। বালায়াম যোগা রেগুলার বেসিসে করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়া যায়। খালি কনসিস্টেন্সি রাখতে হবে, রোজ করে নিতে হবে। যতই কাজ হোক নিজের জীবনের একটা অংশ করে নাও এই ব্যায়ামটাকে। যেমন খাও, ঘুমাও, স্নান করো, সমস্ত ওয়াশরুমে যাও, সেমভাবে বালায়ামকে নিজেদের জীবনের অঙ্গ করে নাও, দেখবে এর বেনিফিটস অনেক পাবে। চুল চকচকে করতে এমনকি বালায়ামের দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শুধু বালায়াম যোগা করেই চুল চকচকে পর্যন্ত করে নেওয়া যায়, শাইন অ্যাড করা যায় চুলে। একদিন করে কিছুই বুঝবে না, অ্যাটলিস্ট সিক্স মান্থস করে যেতে হবে কন্টিনিউয়াসলি ভিজিবল রেজাল্ট দেখার জন্য।
গ্যারেন্টিড আছে, রেজাল্ট তোমরা পাবেই, আমি বলছি না, সমস্ত যারা আয়ুর্বেদিক চিকিৎসার সঙ্গে জড়িত রয়েছেন তারা সকলে বলেন এই কথা, আর এটা প্রমাণিত সত্য। অবশ্য করে ট্রাই করে দেখতে পারো। ক্লোজ ভিউ দিয়ে দিচ্ছি তোমাদের। এই চারটে চারটে আঙ্গুলের নখ পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঘষে নিতে হবে। এতে তো কোনো খরচা হচ্ছে না তোমাদের। হ্যাঁ, একটা জিনিস খরচা হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের দশটা মিনিট সময়। সে তো মোবাইল স্ক্রোল করতে করতেও তোমরা দশ মিনিট কাটিয়েই দাও। একটা কিছু ভালোর জন্য যদি সময়টা উপযোগী করে তুলতে পারো তো খুব ভালো হয়, তাই না? ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যারা প্রেগনেন্ট মহিলা আছো, গর্ভবতী কিংবা যাদের পিরিয়ডস চলছে, তারা এই ব্যায়ামটা করবে না। পিরিয়ডস শেষ হয়ে যাওয়ার পরে তারপরে শুরু করতে পারো, বা বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরে একবার ডাক্তারকে জিজ্ঞাসা করে তারপরে বালায়াম আবার শুরু করে নিতে পারো। আর যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তারাও কিন্তু বালায়াম করবে না, এটা স্ট্রিক্টলি ইনস্ট্রাক্টেড আছে। উচ্চ রক্তচাপ সম্পন্ন ব্যক্তি, মহিলা পুরুষ নির্বিশেষে বালায়াম যোগা করবে না। আদারওয়াইজ সবাই করে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি হাজির হব নতুন ভিডিও নিয়ে।